মাওলা আলীকে চিনলেই পবিত্র কোরআন শরীফ চেনা যায়, এর মূল হাকিকত কি? মাওলা আলী হলেন কোরআন শরীফ চেনার মূল বস্তু, যাকে নোক্তার মূল বিন্দুর সাথে তুলনা করা হয়েছে। আলীকে চিনলেই পবিত্র কোরআন চেনা যায়, এ বিষয়ে উল্লেখ রয়েছে। হযরত ইবনে আব্বাস বললেন, একদিন রাতে হযরত মাওলা আলী বিসমিল্লাহির রহমানির রহিমের বা অক্ষরের ব্যাখ্যা করতে লাগলেন, কিন্তু সমস্ত রাত কেটে গেল, কিন্তু তার তাফসীর শেষ হলো না। এবং কি হযরত আলী বললেন, হে ইবনে আব্বাস, সকল আসমানি কেতাবের মূল রহস্য একমাত্র পবিত্র কোরআন মাজিদ। আর এই পবিত্র কোরআন মাজিদে যে গুপ্ত রহস্য রয়েছে তা রয়েছে একমাত্র সূরা ফাতিহাতেই। এবং সূরা ফাতিহাতে যা আছে বিসমিল্লাহির রহমানির রহিমেও তা আছে। আর বিসমিল্লাহির রহমানির রহিমের যে বা অক্ষর ব্যবহার হয়েছে তার নিচের যে একটা নোক্তা রয়েছে, আমি হযরত আলী সেই নোক্তা। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরআনের সাথে আলী রয়েছে এবং আলীর সাথেও কোরআন রয়েছে। এই দুটো কখনোই একে অপর থেকে বিচ্ছিন্ন হবে না, যতক্ষণ না কিয়ামতের দিন হাউজে কাউসার আমার হাতে বা আমার সাথে মিলিত হবে। অপরদিকে মাওলা আলী বললেন, হাজা কোরআনুল সামিতুন ওয়া আনাল কোরআনুল নাতিক, অর্থাৎ এ কোরআন নির্বাক, কথা বলে না, আর আমি হলাম সবাক কোরআন। তাই বলা হয়েছে আলীকে চিনলেই পবিত্র কোরআন চেনার বাকি থাকে না। আসলে আলী কি এটা আগে জানতে হবে, আলীকে চিনতে হবে, আলীকে মানতে হবে। আলীকে চিনলেই আর কোনো কিছুর বাকি থাকে না। মাওলা আলী এমন একটি বস্তু যা সাধারণ লোকের বোধগম্য হবে না। এটা জানতে হলে, আলীর হাকিকত বুঝতে হলে, নবীকে চিনতে হলে, নবীকে জানতে হলে, নিজেকে চিনতে হলে অবশ্যই একজন হক্কানি আলেমের কাছে যেতে হবে, একজন পীর কামেলের কাছে যে নিজেকে আত্মসমর্পণ করে ইলমে তাসওয়াবের জ্ঞান অর্জন করতে হবে, তাহলেই নিজেকে জানা সম্ভব। তো যারা এখনো আহলে বায়াত হন নাই বা আহলে বায়াত গ্রহণ করেন নাই, অবশ্যই আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই যার যেখানে ভালো লাগে, আহলে বায়াত ছাড়া কারোর মুক্তি হবে না বা নাজাত প্রাপ্ত হবে না, এটা চিরসত্য কথা। তাই যারা আমরা সাধারণ মানুষ, আমরা বিভিন্ন মুন্সি মৌলবীর মুখে বিভিন্ন ফতুয়া শুনে আমরা একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি। তাই যারা এখনো পাক পাঞ্জাতন আহলে বায়াতের গোলামি করেন নাই বা এখনো কোনো হক্কানি আলেমের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেন নাই, তারা অবশ্যই যে কোনো যাকে ভালো লাগে, আপনার যাকে মনে হয় যে এই লোকটা আমাকে পথ প্রদর্শন হিসেবে কাজে লাগবে, এই লোকের হাতে হাত দিলে আমি নাজাত পাবো, বা এই লোকটা ভালো মানুষ, এর সংস্পর্শে থাকলে আমি মুক্তির রাস্তা পাবো, এমন একজন লোক খুঁজে, এমন একজন মুর্শিদ খুঁজে আপনি অবশ্যই আত্মসমর্পণ করবেন, আহলে বায়াত গ্রহণ করবেন। আহলে বায়াত গ্রহণ করে নিজেকে সঠিক পথে চলানোর জন্য চেষ্টা করবেন। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও নোদাইসেল বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা ফেসবুক পেজ এসো মোল্লা শিখাই থেকে দেখছেন তাদেরকেও বলছি, যারা পেজে নতুন অবশ্যই পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যায়। আমাদের উদ্দেশ্য কারোর বদনাম করা নয়, আমাদের উদ্দেশ্য শুধু সঠিক কথাগুলো, সঠিক বুঝটা যেন সবার মাঝে ছড়ে যায়। হক প্রতিষ্ঠা করার চেষ্টা আমরা সর্বসময় চালিয়ে যাচ্ছি। আমাদের সত্য প্রচারে যেন একজন মানুষও যদি আল্লাহ বা আল্লাহওয়ালা পথে আসে, নবী রাসূলের পথে আসে, আহলে বায়াতের পক্ষে আসে, তাহলে আমাদের আলোচনাগুলো করা সার্থক হবে বলে মনে করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।